Welcome Indian Board of Computer এডুকেশনে। আজকে আমরা দেখব যে ট্যালিতে কি করে আমরা ট্রানজাকশন গ্রুপের অ্যাকাউন্ট ভাউচার কাজ করব। প্রথমে আগে বুঝে নিব যে ট্রানজাকশন গ্রুপের কাজটা কি। আগের ভিডিওতে আমরা মাস্টার এর মধ্যে ইনভেন্টরি দেখেছি, এখন আমরা দেখব ট্রানজাকশনের মধ্যে অ্যাকাউন্ট ভাউচার। তাহলে ট্রানজাকশন গ্রুপ মানে হচ্ছে লেনদেন। আপনি দু ধরনেরই লেনদেন করতে পারবেন যদি আপনার প্রোডাক্ট বিজনেস বা গুড বিজনেস হয়ে থাকে, তাহলে আপনি দু ধরনের লেনদেন করতে পারবেন। আবারও বলছি আমি, একটা লেনদেন হচ্ছে আপনি প্রোডাক্টকে কোন জায়গার থেকে কোন জায়গায় রাখলেন, যেরকম আপনার 2 থেকে 3টা গোডাউন থাকতে পারে বা 4টা থেকে 5টা গোডাউন থাকতে পারে। সেই গোডাউন এক জায়গার থেকে আরেক জায়গা, তার জায়গার থেকে আরেক জায়গায়, এই গোডাউনে কোন গোডাউনে কি প্রোডাক্ট আছে সেগুলো সম্বন্ধে আপনি জানতে পারেন, সেটা হচ্ছে ইনভেন্টরি ভাউচার। এটা দিয়ে হিসাব করব। আর অ্যাকাউন্ট ভাউচার কি হচ্ছে যে টাকা পয়সার লেনদেন, কি কিনলেন, কে কেনার জন্য কত টাকা দিলেন, কাকে কত টাকা দিলেন, পেমেন্ট করলেন কাউকে, তারপরে হচ্ছে আপনি রিসিভ করলেন টাকা, এই সব ধরনের ট্রানজাকশনগুলো হচ্ছে অ্যাকাউন্ট ভাউচার। আর যে প্রোডাক্ট যে ট্রানজাকশন, এক গোডাউন থেকে আর এক গোডাউনটে যে প্রোডাক্ট ট্রানজাকশন যে হয় সেটা হচ্ছে ইনভেন্টরি ভাউচার। তাহলে এই দুই ধরনের ট্রানজাকশন আমরা পেয়ে থাকি। এবার আমরা ট্রানজাকশনের ভিতরে যাব, অ্যাকাউন্ট ভাউচার। আগে আমি কি কি ধরনের কাজগুলো করব সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আমরা কন্ট্রাক্ট শিখব বা কন্ট্রা বলে এটাকে, কন্ট্রাক্ট না কন্ট্রা, অনেকজন কন্ট্রাক্ট বলে ফেলে, এটাকে বলা হয় কন্ট্রা। তারপরে কি payment, receive, journal, sale and purchase. এটা হচ্ছে বেসিক ট্রানজাকশন। অ্যাডভান্স ট্রানজাকশনগুলো ক্রেডিট নোট, ডেবিট নোট, হ্যাঁ আরও অনেক কিছু আছে, সেগুলো হচ্ছে অ্যাডভান্স বলতে গেলে আমাদের ট্রানজাকশন। কিন্তু এখন আমরা যেগুলো শিখছি সেগুলোর মধ্যে হচ্ছে payment, contra, receive, journal, sales, purchase, এই কটা শিখলেই আমরা যে কোনো একটা ফার্মে বা যে কোনো একটা দোকানে যে কোনো জায়গায় আমরা কেন হিসাব করতে পারবো, বা অ্যাডভান্স লেভেলেরও আমরা হিসাব করতে পারবো। তাহলে প্রথমে বুঝে নিই যে প্রত্যেকটা কী কী কাজের, তারপরে আমরা কাজগুলোকে দেখব। এরকম কন্ট্রা, ব্যাংক ঘটিত লেনদেন হলে আমরা কন্ট্রাতে দিয়ে করব, বোঝা গেল? F4-এ ক্লিক করব, কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেল। আর যেটাতে দেখবেন এরকম করে হালকা ব্ল্যাক হয়ে আছে, তাহলে সেটা বললাম সিলেক্ট হয়ে আছে, মানে ওটাই আমরা সিলেক্ট করে রাখছি। কন্ট্রা মানে ব্যাংক ঘটিত কাজ। কীরকম? একটা খাতা পেন নিয়ে লিখে নেবেন, বা কোনো স্টুডেন্টকে বোঝাচ্ছেন সেটাও একটু ভালো করে বোঝাবেন কীরকম করে। যে কন্ট্রা বলতে গেলে ভাবেন আপনি এক অ্যাকাউন্ট থেকে আর এক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করছেন, আপনি এই অ্যাকাউন্ট থেকে এই অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করছেন। ব্যাংক ঘটিত যে লেনদেনগুলো, ব্যাংকের সাথে ব্যাংকের লেনদেনগুলো, বা আপনি 50,000 টাকা এই অ্যাকাউন্টে রাখছেন, ক্যাশ থেকে ব্যাংকে যাচ্ছে, আপনি 50,000 টাকা উঠাচ্ছেন আপনার অ্যাকাউন্টে, এই ধরনের লেনদেনগুলোকে বলা হয় কন্ট্রা। এই কন্ট্রার লেনদেনগুলো বরং আমরা করব।
এগুলো বুঝিয়ে নিই প্রত্যেকটা এক একটা করে। তারপরে হচ্ছে পেমেন্ট। আপনি রাম, শ্যাম, যদু, মধু যাকেই হোক না কেন, XYZ, আপনি যাকেই পেমেন্ট করেন না কেন, সেটা আপনার মহাজন হোক বা আপনি একটা নর্মাল লোককে পেমেন্ট করছেন, তাহলে সেটা হচ্ছে পেমেন্টে চলে যাবে। এবার রিসিপ্ট, আপনি যে কোনো ব্যক্তির কাছ থেকে টাকা নিচ্ছেন সেটা হচ্ছে রিসিপ্ট। এখন আপনার এটা মহাজনও হতে পারে, আপনাকে উল্টো টাকা রিটার্ন করছে, আপনি যে কেউ হতে পারে, টাকা রিসিভ করাটাকে বলা হচ্ছে রিসিপ্ট। বোঝা গেল? কোনো কিছু বিক্রি করলেন তাহলে রিসিপ্ট। জার্নাল, যেগুলো টাকার হিসাবপত্র থাকবে না কিন্তু আপনাকে রাখতে হবে। কথাটা একটু অন্যরকম, জার্নালটা একটু বোঝার চেষ্টা করবেন। ভাবেন আপনাকে ৫,০০০ টাকা দিয়ে বাজারে পাঠানো হলো, কিন্তু ৩১৮ টাকা কোথায় খরচা হয়েছে আমি বলতে পারছি না। মানে টোটো ভাড়া, কিছু আইসক্রিম খেয়েছে ছেলেমেয়েরা, এটা করেছে, ওটা করেছে, সেটা করেছে, মানে একটা রাফলি হিসাব। মানে দেখবেন একটু বড় বড় জায়গায় দেখবেন কিছু একটা কোথাও গেলে ১৫-২০ জন বেরোলে একটা এক্সট্রা খরচা হয়, সে খরচাটাকে আমরা ধরি না, কিন্তু ওটা টোটাল একটা ধরে নিই লামসাম করে যে এই ১,০০০ টাকা খরচা হয়েছে এক্সট্রা। সেটাই হিসাবটাকে মেলানোর জন্য এই জার্নালটাকে দরকার। এবার হচ্ছে সেল। যদি কখনো মনে হয় যে কোনো প্রোডাক্ট আপনি বিক্রি করলেন, মনে হয় না বলতে গেলে, কথাটা বলতে গেলে আপনাকে প্রোডাক্ট বিক্রি করতেই হবে। যখন আপনি ট্যালি ইউজ করছেন, বিক্রি করার সময় আপনাকে সেল নামে এই জায়গাটাতে গিয়ে আপনাকে বললাম কি করতে হবে, বলতে গেলে তাকে ওটা বিল কেটে দিতে হবে। যেরকম আমরা জিএসটি বিল বলি, এখন কম্পিউটারাইজ জিএসটি বিল এটা দিয়েই করে। এবার হচ্ছে পারচেস, কোনো কিছু যদি কেনেন তাহলে আপনাকে পারচেসে গিয়ে করতে হবে। শেষ, এটুকুনি, আর কিচ্ছু না। এবার আমি দুটো লেজার বানাবো, অ্যাকাউন্টে ইনফোতে যাব, একটা লেজারে যাব, ক্রিয়েট করব। প্রথমে একটা ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে নেব। কি ব্যাংক অ্যাকাউন্ট আমি লিখে নিলাম Axis bank A/C। এটা কেন দিই A/Cটা? এটা ব্যাংক অ্যাকাউন্ট বোঝার জন্য দিই, তাহলে জানি বুঝতে অসুবিধা না হয়। এই অ্যাকাউন্টে ৪৫,০০০ টাকা আছে, ক্রেডিট হবে, সি করে দেবে তাহলে ক্রেডিট। এবার একটা সেল অ্যাকাউন্ট বানাবো, সেল অ্যাকাউন্ট বা সেল A+C করে দেবেন, A/C। এখানে সেল অ্যাকাউন্টে যাচ্ছি, কোনো টাকা পয়সা দেওয়ার এখানে কোনো রাখার দরকার নেই। ওপেনিং ব্যালেন্স, পারচেস। এবার মনে রাখবেন যেটা বললাম পারচেস অ্যাকাউন্টে হবে, সেটা বললাম আপনাকে পারচেস অ্যাকাউন্টে নিতে হবে, বোঝা গেল? মানে গ্রুপটা মানে আন্ডারটা পারচেস অ্যাকাউন্টে রাখতে হবে, নাহলে বললাম সেরকমভাবে কাজ করবে না।
তো সেগুলোকে পারচেস অ্যাকাউন্টের আন্ডারে রাখবেন, যেটা সেল অ্যাকাউন্ট সেটা সেল অ্যাকাউন্টের মধ্যে রাখবেন। এবার হচ্ছে আপনি ডিসপ্লে দিয়ে একবার দেখে নিতে পারেন, হ্যাঁ আমার অলরেডি ক্রিয়েশন আছে। এই তিনটা অ্যাকাউন্ট বা তিনটা লেজার আপনাকে লাগবে। অ্যাকাউন্ট বলতে গেলে ভুল কথা, লেজার। এবার অ্যাকাউন্ট ভাউচারে গেলাম, এবার আমি কন্ট্রা দিয়ে করব। ক্যাশ হচ্ছে ডিফল্ট, মানে কি আপনার ক্যাশ লেজার অটোমেটিকলি আগের থেকেই তৈরি করা থাকে। এরকম আমি দেখাচ্ছি, লেজারে গেলাম, ডিসপ্লে করলাম, ক্যাশ আর হচ্ছে প্রফিট অ্যান্ড লস, এগুলো হচ্ছে ডিফল্ট লেজার, এগুলো আপনাকে তৈরি করাই থাকে। বোঝা গেল? আপনি তৈরি করতেও পারেন, ডিফল্ট মানে আগের থেকে তৈরি করা আছে। হ্যাঁ, এবারে আমি আরেকটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট করে নিলাম, এসবিআই, এগুলো ব্যাঙ্ক অ্যাকাউন্ট লেজারে যাবে। যদি অসুবিধা হয় কোন লেজার কোনটার মধ্যে হবে সেগুলো আগের ভিডিওগুলো দেখবেন। 28টা লেজারকে আমি এক্সপ্লেন করেছি যে কোন লেজার কীরকমভাবে হবে, কিন্তু আলটিমেটলি 10 থেকে 12টা লেজারই গ্রুপ মনে রাখতে হয়, মানে গ্রুপগুলোকে এক্সপ্লেন করেছি যে আন্ডার, সেগুলো আপনি দেখে নেবেন, প্রিভিয়াস ভিডিওতে আছে। হ্যাঁ, এটা লেজার না বলতে গেলে গ্রুপ, সে 28টা গ্রুপ আছে, আমি 28টা গ্রুপই এক্সপ্লেন করেছি। দেখলে আপনি বুঝতে পারবেন যে কোন লেজার ক্রিয়েট করলে কোন গ্রুপে রাখতে হবে। কিচ্ছু না, খাতা পেন নিয়ে বসবেন, 1 মিনিটের ব্যাপার, দেখবেন, বুঝবেন, পড়বেন, তাহলেই হয়ে যাবে। আমরা যেসব ভিডিওগুলো বানাচ্ছি এগুলো আপনি নিজেও শিখতে পারেন এবং অন্যকেও শেখাতে পারেন। আর আমাদের Indian board of computer education থেকে ফ্রাঞ্চাইজি দেওয়া হয়, আমাদের নাম্বারে কল করুন, আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনি অ্যাপ্লাইও করতে পারেন, যেখানে আপনার ট্রেনিং প্রোভাইড করা হয় এবং তার সাথে আপনাকে হাই লেভেল কোয়ালিটির ক্লাসও করানো হয়, জানিয়ে আপনি শিখে অন্যকে শেখাতে পারেন এবং আপনার ইনকাম সোর্স বাড়াতে পারেন। এরপরে আমরা চলে আসি ক্লাসে, যে অ্যাকাউন্ট ভাউচারে এবার আমি ঢুকবো, তারপরে হচ্ছে কন্ট্রা, F4 করাই আছে, আমি তাও F4 করলাম, কন্ট্রা। এবার আপনি একটা অ্যাকাউন্ট দিলেন যে এসবিআই অ্যাকাউন্ট, কোনো কারেন্ট ব্যালেন্স নেই বললাম, একদমই নেই। এবার আমি দিচ্ছি হচ্ছে এক্সেস অ্যাকাউন্ট, 45,000 টাকা আছে, দেখতে পাচ্ছেন? বোঝা গেল? তাহলে শিফট ট্যাপ করবো, আমি উপরে যাব, এখানে এক্সিস ব্যাংক দিব, এখানে আমি এসবিআই দিব, এখানে আমি 45,000 টাকা দিব, ঠিক আছে। এখানে আমি চেকে দিচ্ছি, সেই চেকের আমি নাম্বার লিখে দিব, যা খুশি একটা করব। এটা চেকের ডিটেলস, কেন ব্যাংক টু ব্যাংক লেনদেন। দেখেন এখান থেকে 4,500 টাকা বললাম, এখানে চলে আসছে। এন্টার করলাম, এন্টার করব, এন্টার করব, এন্টার করব, এন্টার করব, ইয়েস, হয়ে গেল। এবার পেমেন্ট। এবার আপনি আরেকটা বুদ্ধিও করতে পারেন, আমরা উল্টোও করতে পারেন যে এসবিআই করলেন আর হচ্ছে আপনার কি করলেন এখানে এক্সিস, যে ব্যাংকগুলো আছে। এবার এখানে ওখান থেকে 500 টাকা এনে এখানে 41,000 টাকা করবেন, 500 টাকা করলেন, চেক নাম্বার দিয়ে দিলাম, এখানে যে ট্রানজাকশন যে হয়েছে ব্যাংক অ্যালোকেশন পর কীভাবে ট্রানজাকশনটা হয়েছে সেটা এখানে বলতে হবে। এন্টার করলাম, 41,000 টাকা আছে, দেখুন এখন ওখানে 4,000 টাকা ছিল। তাহলে এটা কন্ট্রার এরকম করে লেনদেন করা হয়। এবার আপনি ব্যাংক থেকে টাকা তুলবেন, ধরেন এক্সিস ব্যাংক থেকে টাকা তুলবেন, তাহলে বললাম আপনার ক্যাশে যেতে হবে। ক্যাশে গেলেন, এখানে 1000 টাকা বা 5,000 টাকা তুলবেন, এন্টার করবো, মাইনাস 5,000 টাকা নেগেটিভ ক্যাশ হয়ে যাচ্ছে। দেখেন 36,000 থেকে 5,000 টাকা আপনি বাইরে বের করেছেন, এটার হিসাব। হ্যাঁ, এবার এখন যদি 2,000 টাকা চলে, 2,000 টাকার নোট আপনার হিসাব দিতে হবে, দুটো নোট 4,000 টাকা, আর 500 টাকার দুটো নোট। বোঝা গেল? ওখানে নোটের হিসাবটা আমি দিলাম। এই জায়গাটা ভালো করে বুঝবেন, যখন ক্যাশে তুলবেন তখন নোটের হিসাব দিতে হবে। আমি আবারও দেখাচ্ছি যে এক্সিস ব্যাংক থেকে যখন আপনি ক্যাশে তুলবেন, এখানে ক্যাশে যে কোনো ব্যাংক থেকে ক্যাশে তুলবেন, আপনি যে 500 টাকাই তুলবেন না কেন, আপনাকে এখানে এখন দিতে হলো না, এবার দিতে হয়েছে। এখন এখানে আপনি কটা নোট নিয়েছেন সেখানে আপনি দিতে হবে 100 টাকার 5টা, সেটা বললাম আপনাকে অবশ্যই দিতে হবে, না দিলে বললাম আপনার হিসাবটা গন্ডগোল হবে বা করতেই দিবে না। এরপরে যেটা আছে পেমেন্ট, F5, আপনি ক্লিক করলেন F5-এ, চলে গেল F5। এবার পেমেন্ট করবেন। যদি আপনার লেজার তৈরি করা থাকে, এখান থেকে গিয়ে আগের থেকে লেজার তৈরি করা থাকে, যদি ডিসপ্লেতে গেলাম, রমেশের নামে একটা লেজার তৈরি করা আছে, সেন্ডি ক্রেডিটর, সেন্ডি ক্রেডিটর বা সেন্ডি ডেবিটর, বোঝা গেল রমেশ নামে একটা লোক আছে। এবার এই যে রমেশ নামে যে লোকটা আছে তাকে তো আমি লেজারে তৈরি করলাম। এবার যদি না থাকে তাহলে কি করবেন, অল্ট সি ক্লিক করবেন, লেজারে ডাইরেক্ট চলে যাবে। অল্ট প্লাস সি মাথায় রাখবেন, অল্ট প্লাস সি করার পর তারপরে আপনি কি করবেন, তারপরে আপনি করবেন হচ্ছে এখানে তার নাম লিখবেন, যেমন অমিত রয় লিখে দিলাম, ঠিক আছে, সিন্ডিকেটরই থাক, বোঝা গেল। এবার আমি অ্যাকাউন্ট দিব যে কোন অ্যাকাউন্টে থেকে পেমেন্ট করব তাকে। পেমেন্ট আমি করছি, আমি এক্সিস ব্যাংক নিয়ে নিলাম, 5,000 টাকা আমি পেমেন্ট করব কাকে, অমিতকে পেমেন্ট করব, অমিত রয়, 5,000 লিখে দিলাম, বোঝা গেল। অন অ্যাকাউন্ট না অ্যাডভান্স আপনি কি দিতে চান, against of refer, new refer, on account, কোনটা? আমি অ্যাডভান্স দিতে চাই বা অন অ্যাকাউন্ট দিতে চাই, মানে আমি একটা টাকা দিয়ে দিচ্ছি তাকে, আমার কাছ থেকে ডেবিট হয়ে যাচ্ছে। Enter enter enter, range not, এখানে দিবেন, চেকের একটা নাম্বার দিতে হয়, দিলেন, এখানে এন্টার করবেন, এন্টার হয়ে গেল, বোঝা গেল। এবার আবারও আমি দিতে পারি অন্য একটা ব্যক্তিকে যার নাম আছে আমার কাছে লেজারে, যে কোনো এসবিআই ব্যাংক থেকে আমি দিচ্ছি টাকাটা তাকে। রমেশ আছে, রমেশকে দিচ্ছি কত টাকা, 2000 টাকা দিচ্ছি। আবার আমি দিয়ে দিচ্ছি। এবার এখানে এই জায়গাটা আমি পরে বোঝাবো, ট্রানজাকশন টাইপ, এটা চেকে হচ্ছে, এই জন্য চেকের জন্য এই জায়গাটা ব্যাংক টু ব্যাংক আমরা চেকেই লেনদেন করতে পারি। একটা নাম্বার দিয়ে দিচ্ছি, চেক নাম্বার। এবার এই জায়গাটা কি আসছে, ন্যারেশন, কি কারণে আমি টাকাটা দিচ্ছি তাকে, তার সম্বন্ধে আপনি লিখতে পারেন যে আমি টাকা দিচ্ছি এই প্রোডাক্ট কিনে দিলাম বলে, জাস্ট ন্যারেশন মানে এটা কমেন্ট করে দিচ্ছেন, এই ট্রানজাকশনের একটা কমেন্ট থাকছে, মানে এই ট্রানজাকশনটা কি কারণে হলো তার একটা কমেন্ট থাকলো, জানি আপনি বুঝতে পারেন যে পরবর্তীতে আপনি এই কারণে ট্রানজাকশনটা করেছেন। তাহলে পেমেন্ট কমপ্লিট। এবার রিসিপ্ট F6, receipt কি টাকা নেবো। এবার আমরা যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট দিব, এসবিআই কে টাকা দিবে, অমিত টাকা দিবে, কত টাকা দিবে, 5000 টাকার অ্যাকাউন্টটা আছে বা ডেবিট যেটাই হোক না কেন, সে 6850 টাকা দিচ্ছে। আমার অ্যাকাউন্ট আমাকে ক্রেডিট হচ্ছে, তখন সিআর হচ্ছে। ডিআর মানে কি, ডেবিট, ডেবিট মানে টাকা চলে যাওয়া, সিআর মানে ক্রেডিট মানে টাকা ঢোকা। করলাম click, enter enter enter, আমার অ্যাকাউন্ট, ঠিক আছে। এখানে ইনস্ট্যান্ট নাম্বার আমি একটা দিয়ে দিই, এই ভুল হয়েছে কোথাও একটা, 6800 টাকা গেলাম, এখানে একটা নাম্বার দিতে হবে, ইনস্ট্যান্ট নাম, এখানে ব্যাংক দিতে পারেন এমটিবি, যেটা খুশি দিতে পারেন, not selected, এখানে কোথাও ভুল হচ্ছে একটা, হ্যাঁ স্পেসিফিক ব্যাংক অফ নেম দিতে পারেন এমটিবি। এবার আপনি এন্টার করবেন, এন্টার করবেন, আপনার কাছে বললাম অ্যাকাউন্টে টাকাটা ঢুকে গেল এসবিআইতে। এবার আপনি এসবিআই করেন, দেখেন টাকাটা একটু বেশি দেখাবে, হ্যাঁ রিসিপ্ট চলে গেল, একটু ভুল দেখায় মাঝে সাঝে, কিন্তু এটা বলতে গেলে আপনার টাকাটা ঢুকবে হিসাবে, বোঝা গেল? মানে এইভাবে করে আপনি অ্যাকাউন্টের থেকে রিসিভ করতে পারেন কোনো কিছু, মানে টাকাটা রিসিভ। আবারও দেখাচ্ছি যে রমেশ টাকা দিবে বা অমিত, দেখেন টাকাটা ঢুকলো, এবার দেখতে পাচ্ছেন টাকাটা ঢুকলো, ক্রেডিট হলো, এন্টার করবেন, হয়ে গেল। বোঝা গেল? তাহলে এইভাবে করে আমি করতে পারি, আমার কাছে টাকা রিসিপ্ট নিতে পারি। জার্নালটা আমি শেষে দেখাবো, কিন্তু জার্নালটা দেখাতে একটু ঝামেলা হয়, মানে বুঝতে একটু অসুবিধা হয়। এবার সেল F8, sell মানে আপনি একটা বিল বই, যখন আপনার দোকানে অনেকজন থাকবে, যখন একটা বিল বুকের মধ্যে আমরা সেল করে দিই, ইনভয়েস নাম্বারতে সেল করে দিই, সেই ইনভয়েস নাম্বারটা বললাম আপনার এখানে লাগবে, দিলেন দিলেন, এগুলো ডিসপ্যাচ দরকার নেই এখন। এবার সেলস লেজারে যাব, সেলস লেজার আপনার দরকার আছে। এবার এসবিআই অ্যাকাউন্টে এত টাকা আছে, সেল করেছেন। এবার আপনি কি সেল করেছেন, এই জন্য প্রোডাক্ট দরকার আছে আপনার, প্রোডাক্ট তুলতে হবে। যেরকম কি আগেও দেখিয়েছি আমরা, ইনভেন্টরি ইনফোতে গিয়ে আগে ইউনিট একটা বক্স করলেন, তারপরে আপনি বেরোয় গেলেন, তারপরে গ্রুপ তৈরি করলেন, হেয়ার অয়েল, আপনার গ্রোসারি শপ। আমি গ্রোসারি শপ দিয়েই ট্যালি শেখাই, কারণ হচ্ছে জানি পরবর্তীতে কোনো অসুবিধা না হয়, কারণ গ্রোসারি শপের যে আইটেমগুলো আছে সেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস। তারপরে স্টক আইটেম, হেয়ার অয়েল, একটা হেয়ার অয়েলের মধ্যে ঢুকে গেল, ইউনিট বক্স হয়ে গেল, কোয়ান্টিটি 12টা আছে, কম রাখি, একটার দাম, একটা বক্সের দাম 250 টাকা করে, 3000 টাকার বক্স আছে, হয়ে গেল। এবার আপনি যখন প্রোডাক্টটা বিক্রি করবেন, অ্যাকাউন্ট ভাউচারে যাবেন, সেলস লেজারে আপনি আছেন, সেলস সাথেই আছেন আপনি, একটা ইনভয়েস নাম্বার হবে যে এত নাম্বার বিল, পার্টি নেম বা কোনো ব্যাংকেও লেনদেন হতে পারে বা পার্টিতেও হতে পারে, আমি ব্যাংক করে দিই আগেরটা। এবার সেলস লেজার কি বিক্রি করবেন, নিয়ার অয়েল, কেন আমার কাছে একটা প্রোডাক্টই আছে। কত টাকা দিয়েছিলাম, 150 টাকা না? এবার 150 টাকা মনে রাখবেন, যে প্রাইসটা মনে রাখবেন যে 150 টাকা না 250 টাকা দিলাম, আমি আবার দেখে আসি। এটা বললাম মনে রাখতে হবে, অবশ্যই মনে রাখতে হবে যে আপনার প্রোডাক্টের দাম কত, নাহলে বললাম আপনি যখন বিক্রি করবেন তখন ঝামেলায় পড়ে যাবেন যে 250 টাকা, তার মানে একটা বক্সের দাম। এবার বললাম আপনাকে কিছু টাকা লাভে বিক্রি করতে হবে, তাহলে যখন আপনি লাভে বিক্রি করবেন 250 টাকা দাম, সেলস লেজার নিয়ার অয়েল কত টাকা, একটা দুটো বিক্রি করব, একটা দাম 300 টাকা করে, 50 টাকা করে আপনি লাভ করলেন, 600 টাকা হলো, এন্টার করলেন, এন্টার করলেন, এন্টার এন্টার এন্টার, একটা নাম্বার দিয়ে দিলেন, এন্টার, ট্রানজাকশন ব্যাংক নেম থাকবে, এন্টার করলাম, ইয়েস, কোনো সেল হয়ে গেল। বোঝা গেল? এইভাবে আপনি সেল করতে পারবেন কোনো প্রোডাক্টকে। আবার আপনি এক সেম প্রসেস আরেকটা নাম্বার দিলেন, এখানে গেলেন অমিত রয়, অমিত রয়কে করছেন সেল, আপনি সেল অ্যাকাউন্ট দিলেন কি নিয়ার অয়েল। এখন দেখেন 10টা আছে, যেটা ছিল বিক্রি হয়ে গেল বাদ বাকিটা। এবার 5টা বিক্রি করে দিব, রেট 300 টাকা করেই 1500 টাকা বিক্রি হয়ে গেল। বোঝা গেল? এবার আপনি দেখুন যে বিক্রি যখন করেছিলাম, এখন আপনি নিয়ার অয়েলে সিলেকশন করব, আবার নিয়ার অয়েল দেখেন 5টা আছে, আর নেই। বোঝা গেল? এবার আমরা পারচেসে যাব। পারচেস কি F9। এবার আমি একটা জিনিস কিনেছি, যে আপনাকে বিল দিয়েছে তার ইনভয়েস নাম্বারটা আপনাকে লিখতে হবে, ডেট দিতে হবে। এটা কারণ এডুকেশন পারপাসের জন্য ভিডিও বা সফটওয়্যারটাও এডুকেশন পারপাসের জন্য, তার জন্য আমরা চেঞ্জ করতে পারি না এই ডেটটাকে, একটা স্ট্যাটিক ডেট হয়ে থাকে। এরপরে আপনি যাবেন হচ্ছে যে কোনো একটা ব্যাংকেও যেতে পারেন পারচেসে, বা অমিত রয়ের কাছ থেকে কিনছে সেটাও হতে পারে। অমিত রয়ের কাছ থেকে কিনেছি, তার অ্যাড্রেসগুলো অবশ্যই ওখানে রাখবেন, অ্যাড্রেস কোথায় আছে, ট্যাক্স নাম্বার এখানে দিবেন, সেল ট্যাক্স একটা নাম্বার, ঠিক আছে। পারচেস অ্যাকাউন্ট আগের থেকে ক্রিয়েট করতে হবে আপনাকে, বা এখানে এসেও অল্ট সি দিয়ে ক্রিয়েট করতে পারেন। কি কিনেছেন, আমার কাছে এখন নিয়ার অয়েলই আছে, এখানে স্টক না তুললে এখানে আপনি কিনতে পারবেন না, নাহলে আপনাকে এরকম করে গিয়ে অল্ট সি করে আবার স্টক তুলতে হবে, স্টক আইটেমটা তুলতে হবে। কিন্তু আগের থেকে তোলা থাকলে ভালো হয়। নিয়ার অয়েল কি গেলাম, আরও 5টা কিনলাম, এবার 250 টাকা করে পড়েছে, এন্টার করলাম, এত টাকার আমি জিনিস কিনলাম। বোঝা গেল? বোঝাতে পারছি? এবার একটা জিনিস দেখে নিই, দাঁড়ান এক মিনিট। দেখেন এখন বললাম নিয়ার অয়েল 10টা আছে, কেন 5টা কিনেছি, 5টা অ্যাড হয়ে গেল, আগে 5টা ছিল। এটাই দেখাতাম যে 5টা কিনেছি আর 5টা অ্যাড করলাম পারচেস করে। তাহলে পারচেস করে আমরা বললাম কোনো কিছু কিনতে পারি। তাহলে আমি আবারও পারচেস দেখাচ্ছি যে পারচেস কি করে। আবার F9, পারচেসের কাজই হচ্ছে কেনা। ইনভয়েস নাম্বার, যে ইনভয়েস নাম্বার বিলটা আপনাকে দিবে, আপনি যেখান থেকে যেটাই কিনেন না কেন আপনার শপের জন্য সেই বিলের নাম্বারটা উপরে লিখতে হবে। পার্টি নেম বা ব্যাংক নেম দিতে হবে যেটাতে আপনার ট্রানজাকশন করেছেন। পারচেস লেজার আপনাকে অ্যাড করতে হবে, যেটা কিনবেন সেটাকে আপনাকে এখানে লিখতে হবে, নাহলে যদি না থাকে আপনি যদি নতুন কোনো প্রোডাক্ট কিনেন তাহলে এখানে অল্ট সি করে নেবেন, প্রোডাক্টটার নাম লিখে দিবেন, হয়ে গেল। নাম লিখলে অটোমেটিক চলে আসবে। নিয়ার অয়েলে আমি কিনেছি, নিয়ার অয়েল করলাম, আমি আরও 12টা কিনলাম, 250 টাকা করে লেগেছে বা 300 টাকা করে লেগেছে, যেটা খুশি লিখবেন। এন্টার করব, এন্টার করব, এটা ট্রানজাকশনটা ব্যাংকে হচ্ছে বলে নাম্বারটা লাগছে, এন্টার করব, এন্টার করব, আমার প্রোডাক্টটা ঢুকে গেল আমার কাছে।
আর এখানে আপনার টোটাল হিসাব থাকবে 3 3। হ্যাঁ, আর আপনার বিলের সাথে মানে এটা মিলবে না কতগুলো পারচেস, কিন্তু আপনি সেলটাকে মেলাতে পারেন যে আপনার বিলের সাথে 3 নাম্বার বিল আর আপনার এখানে 3 নাম্বার ইসে ভাউচার রিসিপ্ট নং, তাহলে বললাম আপনার খুব হিসাব আরও বেশি ভালো থাকবে। তাহলে আমরা এরপরে দেখব হচ্ছে জার্নাল। জার্নাল হচ্ছে দুটোর মধ্যে ট্রানজাকশন হবে। কীরকম? অমিত রয়কে দিয়েছে হচ্ছে 500 টাকা বা 5000 টাকা, বোঝা গেল? এগেনস্ট না অন অ্যাকাউন্ট দিতে পারো বা যেটা খুশি দিয়েছো, অন অ্যাকাউন্ট দিলে হিসেব ঠিক আছে, দিয়েছো যেটা খুশি। এবার 2 রমেশকেও দিয়েছে 5000 টাকা। হিসাবটা মিলের জন্য এরকম করে করতে হবে। এখানে তুমি 4500 টাকা করে দাও, তাহলে বললাম ঝামেলা হয়ে যাবে। তুমি বের করেছো এত টাকা, ঢোকাচ্ছ কত টাকা, এত টাকা, মানে এটা হিসাবটা হচ্ছে লেনদেন, মানে এর সাথে আমার এত লেনদেন হয়েছে, মানে একের থেকে আমি টাকা দিয়েছি এত টাকার থেকে এত টাকা, সেটা লেনদেনটাকে আমি হিসাব করে রাখব। মানে আমি কোনো জায়গায় খরচা করেছি কিন্তু হিসাবটা মিলিয়ে আমি রাখছি না, ওটা 5000 টাকাই রাখছি। এই সব ধরনের হিসাবটাকে আমরা কি বলতে পারবো? হ্যাঁ, বলতে গেলে মানে আমরা জার্নাল বলবো, মানে দুদিকেই সমান রাখবো, যতই হিসাব ভুল হোক। মানে 3000 টাকা বেরিয়েছে, আমি এদিকে 3000 টাকাই রাখছি, হিসাবটাকে মিল করানোর জন্য। এটাই বলা হয় হচ্ছে জার্নাল। আমি এন্টার করলাম, আমার বললাম হিসাব নিয়ে নেবে। সেম দুটো অ্যাকাউন্টও করতে পারেন আপনি, কিন্তু হিসাবে এটা দুটো লোকের ব্যক্তির মধ্যেই হয়। হ্যাঁ, মানে আপনি দুটো ব্যক্তির মধ্যে লেনদেনটা করিয়েছেন বা আপনি এত টাকা একে দিয়েছেন, এত টাকা একে দিয়েছেন, মানে এই যে হিসাবটাকে মেনটেন্যান্স করাটাই হচ্ছে জার্নাল। পুরো জার্নাল নিয়ে আমরা একটা এক্সট্রা টিউটোরিয়াল করব, এটা আমি জাস্ট একটা স্যাম্পল বোঝালাম, জার্নাল একটু কঠিন বলে আমি এটা আলাদা করে একটা টিউটোরিয়াল দিব। সো জাস্ট এটা বোঝাবেন স্টুডেন্টদেরকে বা নিজেরাও বুঝবেন কি করে যে আমি একটা বাজারে গেছি বা কোথাও আমি মার্কেটে গেছি, আমাকে একটা টাকা দিয়েছে, সেই টাকা দিয়ে আমি এক্সট্রা অন্য খরচা করেছি, কিন্তু আমি কী কী করেছি ভুলে গেছি। এই জন্য একটা বড় একটা ইভেন্টের কাজ করছি, কিন্তু আমি কী কী করেছি ভুলে গেছি, কিন্তু আমাকে টাকাটা মেলাতে হবে। তখন আমি আলাদা এক্সট্রা হিসাব ধরে নিয়ে মেলাবো। আমি জানি ওখানে বেশি খরচা হতে পারে, কমও হতে পারে, কিন্তু যাও জাস্ট একটা লামসাম হিসাব আমি করে নিয়ে আমি বোঝাবো। এটাই হচ্ছে বলতে গেলে আপনার কাছে জার্নাল। জার্নাল নিয়ে আমি এক্সট্রা ভিডিও করব, পুরো অ্যাডভান্স টিউটোরিয়াল করবো জার্নাল নিয়ে। আর ট্যালির ভিডিও আমাদের সাথে থাকুন, আমরা এখান থেকে অ্যাডভান্সে নিয়ে যাব। আপনি বসে বসে বাড়িতে বসে বসেও শিখতে পারবেন, এখানে কোনোটাও বাদ দেওয়া হবে না টপিক, পুরোটাই একদম বিগিনার থেকে অ্যাডভান্সে নিয়ে যাওয়া হবে। Thank you.